কি এটা কি এটা ইয়া করে নিয়ে আসা না, এটাকে ডাইরেক্ট এই পাল্লা দিয়ে ব্যবসা করা, এটা দিয়া দেন তো জিনিসগুলো খুলে যে নিছে, এগুলো মহিলা মানুষ বুঝবো। হ্যাঁ, তারপর আবার বাড়াইছে কিন্তু, আবার কয় কাকি জিনিসটা সবগুলো 18 কেজি মাপ দিয়ে নিছে, এটা 18 কেজি মাপ দিয়ে নিছে। এখন এই পাল্লাটা আসার পরে এটা নামায় নিমু যে এটা বেচা যাবে না। এখন তুই এটা মাপ দিয়ে দে, এটা আলাদা মাপ দিয়েছে, দেখি কতটুকু হয়। ও মাপ দেয় ওখানে, নিচে দেয় একবার, এনে দেয় একবার, ওখানে দেয়। দিই তুই ছাড় তো, পাল্লা ও ধরতে দেয় না। আচ্ছা যাই হোক, ওই দিক দিলাম। ওয়েট কতটুকু তুই দেখ তো, এটা কি ভাঙে ভাই এটা জিনিসটা, ও এটারই ওজনটা কতটুকু দেন তো, এনে কি 18 কেজি ওজনে মাল? ও 2 কেজি মানে দুইটিয়া করে বাড়াইতে চায় না কোনো ভাঙড়িয়া লাগবে, জিনিস মাপ দিব। এনে সব পাল্লাটা এনে
পাল্লা থাকো না, সমস্যা নেই।
না না ঠিক এনে পাল্লাটা কেউ মানে এদিক থেকে ইয়া যাইব, এটা কেউ মাপ, এটা কি না 18 কেজির মাল। ও কোনো ভালো আলা, ভালো ভাঙড়িয়ালা যারা জুনিয়ন ভাঙড়িয়ালা, দুইটিয়া করে লোহার ওজন বাড়াই দিতে চাবো না।
না, কেজি প্রতি লাভই তো 1.5 টাকা 2 টাকা।
হ্যাঁ, বাড়াই দিতে চাবো না। প্রথম কি করছে, প্রথম বাড়াই দেয় 100 টাকায়, এক ধাপে বাড়াই দিছে।
আমি নামাইতে গেছি, আমাকে
এক ধাপে বন্ধু নামাইতে চাইছে, কয় কত নিবেন? হ্যাঁ, 100 টাকা কিন্তু বাড়াই দিছে। প্রথমে বাড়াই দিছে।
আইছে কি আইছে মাল নিতে আইছে কি?
প্রথম বাড়াই দিছে, তারপরে বাড়াইছে আবার, আবার থামো পাল্লা থো তুমি না দাঁড়াও। তারপরে আবার বাড়াইছে কিন্তু, আবার কয় কাকি 1000 টাকা দিব, 1000 টাকা দিব।
মিলাই দেই
এনে কি 1000 টাকা বাড়াইছে, বাড়াইছে। আচ্ছা যাই লোক, আমি বললাম তাও নামাই দাও, এটা তুমি এটা দরকার নাই, এটা কিন্তু দামি জিনিস, এটা বানাইছে তুমি না, ওটা ধরতেই দেয় না। তাহলে এটা কি পাল্লা?
পাল্লা হলো তো
অর্ধেকই তো কমা দিছে, মাল তো অর্ধেকই কমা দিছে,
অর্ধেকেরও বেশি কমায় আলাইছে।
18 কেজি ছিল, পর 40 কেজি।
গাড়িটা এন না, গাড়িটা এন না, যে ব্যবসা করে।
আমার ওই দিনকে 40 কেজি দাম দিয়ে যাবে এখন দুজন মিলে একটা লোহা তোলা করে নিয়ে আমি দোকানে যামগা,
এখন এর আগে কয় মহিলা মানুষ বুঝাইতাছে, মাইক দিয়ে বুঝাইতাছে, কি বুঝায় যে আপনার ছেলের কাছে নিছি কোনো সমস্যা হয় না।
ভেজাল আছে 40 কেজি দাম
ওই কিন্তু দোকানে গেছে, আমগো কিন্তু দোকান আছে রেল বাজারে, কিন্তু ওই দিন তারা ওরা করে ওই দোকানে গেছে, দুইজন মিলে
সাজান কলোনি ভাই, বুঝছো? আমগো বাড়িও সাজান
জীবন চাচারে ফোন দিয়ে দেখাই দিলাম যে তুই কি করে, ও আর বাপই বলে নাই, আর বলে ইয়া নাই, ও বলে জীবন চাচাই চিনে না, বাড়ি ব্যবসা করে। এই যে ইয়া দিয়া, হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, নিয়ে যায় নাই, ও বলে এটা হচ্ছে না, হচ্ছে না, তা কি করবেন?
গোডাউনের সামনে যে দোকান।
ফোন দেন।
এই পাল্লাটা সোজা করো,
পাল্লাটা নতুন পাল্লা কিনে নিতে
পাল্লা সোজা করো।
আর এলারা যে এগুলা ভালো হইব না তো, মাদারচোদের বাচ্চারা ভালো হইব? এত পড়ালেখার সুযোগ দিল, এত দোকানদারির সুযোগ দিল, আয়া মনে কর যে
আমার কথা খাক, এক টাকা কমে করে খাক, কই আনে।
তোমার একটা আইডিয়া, তোমার ওয়েট করতো।
আমার ওজন কতটুকু থাকে থাকুক, পাল্লাটা এটা সমান।
না ঠিক আছে,
এখন আমি কি করি তোমার ওয়েট করতো।
আর আপনাকে পাল্লা আছে নাকি? আপনাকে পাল্লা দিয়ে মাপতে দেন, পাল্লা আছে
না? আমার হ্যাঁ
ওই দিয়ে হেরেও হয় না পাল্লা একবারে।
আরে এটি পাল্লা বাদ দেন, ওই অন্য পাল্লা দিয়ে।
চেহারা দেখতে দেয়া যায় ভদ্র, এত সুন্দর,
এত পড়ালেখার চান্স দিছে ভাই। এই যে ছোটরা মোটরসাইকেলে মনে করেন ভালো একটা মনে করেন কাজ শিখছে, এত পড়ালেখার সুযোগ দিছে, এত কিছু দিছে, মনে করেন আর এগুলা ব্যবসা ভালো লাগে, পড়ালেখা ভালো লাগে না, ভালো কিছু ভালো লাগে না।
এটা বিশ্বাস করবো যে এই চ্যাংরা এরকম করবো? আইসা রে, আমি তো প্রথমে একবারে সুন্দর যা
এত সুযোগ দিছে বাপ মার, বাপরে দেখলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে। আর বাপের বিডিআর ইয়ে ফুডের মার্কেটে দোকান।
প্রথমে কিছু কওয়া হয়েছে নাকি?
না, সৎ পথে চলে
এখন ওই যে এটা
তুই 2 টাকার ব্যবসা করবি, সৎ পথে করে নিবি তুই।
আর আজকে বাড়িতে যা মনে করেন যে আরে এত সুযোগ, আয় ভাঙড়ির ব্যবসা করে খাইবো, কামাই করে খাইবো। আরে
সেটাই তো আমি কইতেছি।
না না, এগুলা বেশ
আমার দরকার নাই। যাই হোক,
ওই দিনকারটা নে,
এই দরকার নাই।
ওই দিনকার 40 কেজি দাম দিয়ে যা।
কষ্ট করছে
এই জিনিস আমার দরকার নাই।
ওই দিনকার 40 কেজি দাম দিয়ে যা।
মানে দাঁড়া, এই যে সামনে একটু আইতাছে, এই যে কি কয়
আচ্ছা ওটা আমি করাইতেছি সামনে। এই বাবা, এদিকে আসো। তোমার চিনিও না ঠিক মতো, এটা কি অন্যায় করছো না অন্যায় করছো?
হ্যাঁ, একটু ডাক দে।
যেটা অন্যায় করবা সেই ব্যবসা করবা।
হ্যাঁ না, আমার ধরতেই দেয় না এই জিনিসটা, এটা ধরতেই দেয় না, এক বিন্দু ধরতে দেয় না।
হিসাব কোনটা আছে?
একটা বিষয় আছে না,
যেটা অন্যায় করবা ঠিক আছে, ওই কাজ করবা কি লিগা? তুমি তো মনে করো এই জিনিসটা,
আরে এক নিয়ে এসে একসাথে বলে নিয়ে এসে, এক তুলে নিয়ে এসে বলে এই আরে আরে চিনে না, তাহলে কি লাভ হইলো? তুই এক নিয়ে এসেছিস তাই না, এই এক চিনে না, এখন আবার আপনার কাছে ফোন দিয়ে কয় এ তোর নাম কি রে, এখন আবার নাম জিজ্ঞাসা করে, তাহলে এটা আবার কোন ধরনের এটা গিয়ে হইলো? কেউ যদি না থাকলো নিয়ে এই জিনিসটা নিয়ে যাইতো গা, নিয়ে যাইতো গা, এটা তাহলে কি হইতো?
আপনার ছেলের সাথে বাজে না।
এই জিনিসটা কোন আপনি, আপনি নিজে কোন, কেউ যদি না থাকতো এই জিনিসটা, আর মহিলা মানুষের 50 টাকা বাড়াই দিলে মহিলা মানুষ কিন্তু খুশি, শালার আমার জিনিসের দাম এসছে আমাকে 100 টাকা বাড়াই দিল, তাহলে কিন্তু তুমি ফুটকি মেরে নিয়ে গেতেছ কতগুলা, তোমার এটা কি হইতো কও? এটা তুমি
কি এই যে গাড়ি পাল্লা ঠিক আছে সবকিছুই হ্যাগো, শুধু না না, আমি তোমাকে ওই সকালবেলা যখন বাইর হয় ওরা, সকালবেলা যখন ব্যবসায় বাইর হয় তখন ওই যে 2000 3000 টাকা যে মনে করেন সারাদিনে কেনার লাগে,
পাল্লা তো বলে আপনার।
চালানটা নিয়ে আসে,
এই টাকাটা মনে করেন ওরা মহাজনের কাছে নিয়ে আসে।
এই পাল্লার জবানদারি দিছে, পাল্লা আপনার, জবানদারি প্রথম দিছে, পাল্লাটা আপনার।
পাল্লা কি কইলাম যে পাল্লা গাড়ি একটা
ওর মুখে জবান কয় পাল্লা আপনি দিছেন,
পাল্লা দিছেন, ইয়া দিছেন, প্রথম তো জবান আছে দিয়ে দিয়ে লোক। যাই হোক,
পাল্লা এরকম অহরহ পাল্লা আছে।
এ তুমি তো কেবল কইলে যে গাড়ি পাল্লা ওরাই দিছে,
কথা যে ঘুরাই এইটা হইছে সবচেয়ে বড় কথা।
গাড়ি পাল্লা তোর মহাজনের তুই কইলি না?
তুমি কইছো এটা?
হ্যাঁ, তাহলে এখন তোর কইতে কি হয়?
কেবল তো কইলে।
এখন এখন কোন সমস্যা আছে? তোর মহাজনের তুই কইলি, তুই শেষ, তোর মহাজনের। তা এখন তাহলে আবার সমস্যা কি?
আমরা শুধু দেওয়ার
তোর মহাজন আইছে ডাইরেক্ট, তুই সত্য কথা তোর তুই কয়া লাগে, তুই না আর কোনো ইয়ে আছে?
দিয়ে দিব।
যে 2-3 হাজার টাকা মনে করেন সকালবেলা মনে করেন বাইরে লাগে, এই টাকাটাই আমরা সকালবেলা দিই। আবার বিকালবেলা আমরা বুঝ নিয়ে নিই।
আর কেবল কইতে কয় মাহাজন।
না, ব্যবসা ব্যবসা সবই ভালো।